আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন এই বোরো মৌসুমে কি পরিমাণ ধান জন্ম নিছে। আল্লাহর অশেষ রহমতে এখানে প্রচুর পরিমাণে ধান জন্মিছে। এই প্রতিকূল আপনার সার এবং তেলের প্রতিকূল অবস্থার মধ্যেও কৃষক তার কৃষি উৎপাদনে যে ভূমিকা রেখে চলেছে, এটা সত্যিকার অর্থে খুবই এবং খুবই আনন্দদায়ক, যদিও তাদের খুব কষ্ট হচ্ছে। তাহলে আপনার নাম কি? হাসু। আপনি কি কৃষক তো না?
হ্যাঁ, কৃষক।
তো এই জমির মধ্যে আপনাদের জমি না অন্যের জমি আবাদ করেন?
অন্যের জমি আবাদ করি।
অন্যের জমি আবাদ করেন।
হ্যাঁ।
এটা কিভাবে ভাগ হয়?
তিন ভাগের ভাগ ভাগ হয়।
তিন ভাগের ভাগ, যাদের জমি তাদেরকে এক ভাগ।
হ্যাঁ, এক ভাগ।
আর তেল টেল এগুলা যেগুলো?
হ্যাঁ, এগুলো সব আমার।
এগুলো সব আপনার?
হ্যাঁ, আমার।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে তাতে পোষায় না?
হ্যাঁ, পোষায়, তাতে পোষায়।
আচ্ছা, তারপরে তেলের দাম বা এই সারের দাম একটু বেশি?
বেশি, একটু বেশির জন্য একটু সমস্যা হয়। হ্যাঁ, তারপরে কষ্ট হইলে মনে করেন আবাদ দেখলেই কষ্ট মনে থাকে না।
আবাদ দেখলে কষ্ট মনে থাকে না।
মনে থাকে না।
তা আপনাদের কি চাওয়া বলেন তো, সামনে আবাদের জন্য আপনারা কি চান সরকারের কাছে?
চাওয়ার মধ্যে এই যে আমরা তো কিছু চাই না, তেল আর সারের দামটা একটু যদি কমা দিত, এটাই আমরা খুশি হইলাম সরকারের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, আর যে কষ্ট করে আপনারা যে ধান আবাদ করেন, সেই আবাদে বিক্রি করলে ওই টাকা পোষায়?
পোষায় না।
পোষায় না।
না, কম, একটু কষ্ট হয়।
এটা খুব কষ্ট হয়। কষ্ট হয়। আচ্ছা, ঠিক আছে। এটা আর ওই যে এই যে আপনারা যে যখন রোপা গাড়েন, তখন কি সরকারি কোনো ওই কর্মকর্তা আসে কৃষি বিভাগ থেকে?
আসে না।
আসে না, না?
না, তারা আসে না।
আসে না।
জমিনে তারা দেখে না, আসে না, কোনো তৈত পালান্তেও নেয় না।
কোনো খোঁজ খবরও নেয় না।
নেয় না।
এটা আপনি কি জানেন যে এটা চরকৃষ্ণপুর না?
চরকৃষ্ণপুর।
এই চরকৃষ্ণপুরের জন্য একজন ব্লক সুপারভাইজার দেওয়া আছে আর কি, অর্থাৎ উপসহকারী আপনার কৃষি কর্মকর্তা দেওয়া থাকে, কিন্তু তারা আসে না, তাই না?
না, আসে না।
আচ্ছা, ঠিক আছে।
আমরা কোনোদিনও দেখলাম না তাদের যে জমিনে একটু আসলো,
আসে পরামর্শ দিল, সেটা করে না। আপনার ওই যে উঠান বৈঠক টৈঠক কিচ্ছু করে না?
না, এগুলা কেন করে?
কোনো পরামর্শ দেয় না?
না, কোনো পরামর্শও দেয় না।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা চেষ্টা করব আপনাদের এই কথাগুলো সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।